প্রকৃতির বিচার, শাশুড়ির গল্প। যারা আগের পর্ব দেখেছেন তাদের জন্য এই দ্বিতীয় পর্ব। কিছুদিন পরে ছেলে বলল, তুমি এই ঘরে থাকলে কোনোদিনই উন্নতি করতে পারবো না, তুমি মেয়েদের দিয়ে দিয়ে আমাকে ফকির করে ফেলবে। তার কিছুদিন পরেই শুনি শাশুড়ি ছোট ছেলের ঘর থেকে বের হয়ে গেছে। তখন বড় বউ বাড়িতে ছিল না, বাবার বাড়িতে ছিল। ছেলে বলে, মাকে আমি বের করে দেইনি, মা নিজে থেকে চলে গেছে। এদিকে শাশুড়ি বলে, ছেলে ছেলের বউ মিলে আমাকে চাল করে বের করে দিয়েছে। তখন শাশুড়ি বড় মেয়ের ঘরে দিনে থাকে আর ছোট মেয়ের ঘরে রাতে ঘুমায়, কারণ ছোট মেয়ের জামাই বিদেশে থাকে। এভাবে কিছুদিন চলে গেল। তারপর ছোট মেয়ের সাথেও ঝামেলা ঝগড়া হলো। ঝগড়ার পরে ছোট মেয়ের ঘরেও যাওয়া বন্ধ করে দিল। তারপর থেকে বড় মেয়ের ঘরে থাকে, মাটিতে ঘুমায়, মাটিতে নামাজ পড়ে। বড় মেয়ে একটা রুমেই থাকে। কিছুদিন যাওয়ার পরে বড় মেয়ে বিরক্ত হতে লাগলো, কারণ শাশুড়ি বেশি কথা বলে, চিল্লাচিল্লি করে। বড় মেয়ের ছেলেরা ঠিকমতো লেখাপড়া করতে পারে না। এভাবে বড় মেয়ের সাথেও ঝগড়া লেগেই থাকতো। এগুলো দেখে বড় ছেলের বউয়ের খারাপ লাগলো। এবার ভাবলো, শাশুড়ি কারো সাথে থাকতে পারে না, তাহলে আমি শাশুড়িকে আলাদা একটা থাকার ব্যবস্থা করে দিই। বড় বউর ঘরের সামনে একটু খালি জায়গা ছিল, ওখানে বড় বউ রান্নাঘরের জিনিসপত্র রাখবে বলে ওখানে একটা ছোট ঘর বানাতে চেয়েছিল। এখন ভাবছে শাশুড়িকে ওই জায়গায় একটা ঘর বানিয়ে দিবে, শাশুড়ি এখানে একা একা শান্তিতে যেন থাকতে পারে। বড় বউ তার স্বামীর কাছে বলে শাশুড়ির জন্য ওখানে একটা ঘর বানিয়ে দিল। ঘরটা একেবারেই বড় বউয়ের দরজার সামনে। এখন শাশুড়ির ঘরের উপর দিয়েই বড় বউকে বের হতে হয়। এখন আপনারা বলবেন, আপনার শ্বশুর কোথায়? শ্বশুর শাশুড়িকে নিয়ে আরও অনেক কথা, এক ভিডিওতে এত কথা বলা যায় না, তাই বাকি কথা পরের ভিডিওতে বলব। আমার এই ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরের ভিডিওটি আপনারা খুব সহজেই দেখতে পারেন।